বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারালেও তার প্রভাবে ছত্তিশগড়ে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। কোঙ্কন উপকূল থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে দিনভর বৃষ্টির পূর্বাভাস।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদ জেলায়। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নাগাড়ে বৃষ্টিতে দুবঙ্গেই একাধিক নদীর জলস্তর বাড়তে পারে। পুজোর আগে ফের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। পাশাপাশি দু জায়গার ছবি আপনাদের দেখাবো। একদিকে এই শহরের ছবি দেখাবো, রীতিমতো জলমগ্ন পরিস্থিতি টানা বৃষ্টিতে, আর অন্যদিকে কোচবিহার, উত্তরবঙ্গ, যেখানে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই রয়েছে। ব্রতদীপ ভট্টাচার্য এবং শুভেন্দু ভট্টাচার্য আমাদের দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন। আমি প্রথমেই শহরের জলমগ্ন পরিস্থিতির ছবি দেখবো ব্রতদীপের কাছে। ব্রতদীপ,
কুসুমিতা, কিছুক্ষণ আগেই কলকাতা বিমানবন্দর চত্বরের যে ছবিটা দেখিয়েছিলাম জলমগ্ন অবস্থা, এবং তা দিয়েই কিন্তু সাধারণ মানুষ যাতায়াত করছেন। এবং এই মুহূর্তে দেখাচ্ছি ভিআইপি রোড সংলগ্ন নিউ টাউনে ঢোকার যে রাস্তাটা, এবং সেই গোটা রাস্তাটাই অবস্থা তুমি দেখতে পাচ্ছ যে পুরোটাই জলমগ্ন, এবং তার মধ্যে দিয়েই যানবাহন যেমন চলাচল করছে, সাধারণ মানুষ তাদেরকেও কিন্তু রাস্তা পারাপার করতে হচ্ছে। এবং এই পরিস্থিতি কিন্তু শুধু এইটুকুনি এলাকা নয়, এই গোটা যে রাস্তাটা দেখা যাচ্ছে একেবারে তেঘড়িয়ার পর থেকে গোটাটাই কিন্তু এরকম একই অবস্থা। এবং এই জলমগ্ন হওয়ার ফলে তীব্র যানজটে বিদ্ধ কিন্তু ভিআইপি রোড। শুধু এইখানে নয়, কৈখালিতে যেখানে মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো নির্মাণের কাজ চলছে, সেখানেও কিন্তু একইভাবে জলমগ্ন ভিআইপি রোড, এবং যার ফলে যানজট তৈরি হচ্ছে। সাত সকালে অফিস টাইম, আজকে কাজের দিন, এবং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তারা কিন্তু সমস্যায় পড়ছেন এইভাবে জলমগ্ন হয়ে পড়ার ফলে। এবং দেখতেই পাচ্ছ প্রচুর গাড়ি সেগুলো কিন্তু এই জলমগ্ন রাস্তা দিয়ে যাওয়ার সময় বিকল হয়ে পড়ছে, এবং যার দরুন যানজট আরও বাড়ছে। এবং যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে স্থানীয়দের থেকে যে এই যে রাস্তাটা, অর্থাৎ যে রাস্তাটি নিউ টাউনের দিকে যাচ্ছে ভিআইপি রোড থেকে, এটা প্রত্যেক বছরই প্রত্যেকবারই বর্ষাকালে কিন্তু এই রকম হয়রানির শিকার হতে হয় তাদের। এই রাস্তা এভাবেই জলমগ্ন হয়ে যায়। আমি যেখানে রয়েছি সেখানে গোড়ালির উপরে জল রয়েছে, কিন্তু সামনে বেশ কিছুটা জায়গা রয়েছে যেগুলো কিন্তু মানে গোড়ালি এবং হাঁটুর কাছাকাছি জল রয়েছে। এবং এখানেই দেখতে পাচ্ছ জেব্রা ক্রসিং, রাস্তা সব কিছুই কিন্তু জলের তলায় চলে গিয়েছে। এবং এখানে জল বের করার জন্য পাইপ লাগানো হয়েছিল, মোটর বসানো হয়েছিল, কিন্তু সেটাও কিন্তু কাজ করছে না। স্বাভাবিকভাবেই বুঝতে পারছো পরিস্থিতি খুব জটিল হয়ে রয়েছে। কবে কখন এই পরিস্থিতির উন্নতি হবে তা কেউ বলতে পারছে না। বৃষ্টির পূর্বাভাস দিনভরই রয়েছে, এরপরেও যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পরিস্থিতির উন্নতি হবে না, এমনটাই আশঙ্কা করছেন অনেকে। কিন্তু এই হয়রানি কতদিন বৃষ্টি হলে এই রাস্তায় এভাবে জল জমবে আর সাধারণ মানুষকে হয়রানির শিকার করতে হবে, এই প্রশ্নই তুলছেন অনেকে। কুসুমিতা।
একেবারে ব্রতদীপ সঙ্গে থাকো, আমি উত্তরবঙ্গের ছবি এবার দেখবো। কোচবিহার থেকে শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন। শুভেন্দু, একটানা ভারী বৃষ্টি হয়ে চলেছে উত্তরবঙ্গে, কি পরিস্থিতি?
দেখো, বেশ কয়েকদিন থেকেই কিন্তু এই আশ্বিনে ব্যাপক গরম লক্ষ্য করা যায় এই উত্তরবঙ্গ, বিশেষত কোচবিহারে 38 ডিগ্রি পর্যন্ত প্রায় সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল এবং তারপরে গতকাল সন্ধ্যের পর থেকে কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়েছে এবং তারপরে রাতের থেকে এবং আজ সকাল থেকে কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টি যেটা পূর্বাভাস দেওয়া হয়েছিল সেই মতো কিন্তু শুরু হয়ে গেছে এবং আগামীকালও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে বৃষ্টি, তীব্র গরম থেকে রেহাই পেয়েছে সাধারণ মানুষ, যার ফলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে তারা। এবং সামনে পুজো, তার আগে এই বৃষ্টি যথেষ্ট অস্বস্তিতে রয়েছে বিভিন্ন পুজো উদ্যোক্তারা, কিন্তু তবুও কিন্তু ইতিমধ্যে এই গরম থেকে মুক্তি পাওয়ার ফলে মানুষ কিন্তু অনেকটাই খুশি, কারণ দীর্ঘদিন থেকে মানুষ বৃষ্টির অপেক্ষা করছিল এবং গত কয়েকদিনে তাপমাত্রা একেবারে রেকর্ড ছুঁয়েছিল এবং বাড়ির থেকে বেরোতে পারছিল না সাধারণ মানুষ। অবশেষে এই বৃষ্টির জেরে কিন্তু স্বস্তি পেয়েছে কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মানুষ। কুসুমি।
ধন্যবাদ।